26শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের মানুষকে অভিনন্দন জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এছাড়া উভয় দেশকে শক্তিশালী এবং সমৃদ্ধ করতে একসঙ্গে কাজ করার প্রত্যয় পুনর্ব্যক্ত করেছেন তিনি। মঙ্গলবার স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতির মাধ্যমে এই অভিনন্দন জানানো হয়েছে। সেখানে পররাষ্ট্রমন্ত্রী বলেন, 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে সেখানের জনগণকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে অভিনন্দন জানাই। তিনি আরও বলেন, এবারের দিবসটি এমন এক গুরুত্বপূর্ণ মুহূর্তে এসেছে যখন অন্তর্বর্তী সরকার জাতিকে নির্বাচনের জন্য প্রস্তুত করছে, যা বাংলাদেশের মানুষকে জাতি গঠনে এগিয়ে যাওয়ার পথ বেছে নেয়ার সুযোগ করে দেবে। একটি উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের দিকে যাত্রায় বাংলাদেশকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অর্থনৈতিক উন্নয়ন এবং আঞ্চলিক নিরাপত্তা উন্নয়নে যুক্তরাষ্ট্রের অংশীদারিত্ব অব্যাহত রাখার কথা জানিয়েছেন রুবিও। বিবৃতিতে তিনি বলেছেন, বাংলাদেশ এই বিশেষ দিবস উদযাপন করছে, সেখানে জনগণের প্রতি আমার উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি। উভয় দেশকে নিরাপদ, শক্তিশালী এবং আরও সমৃদ্ধ করার জন্য একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।